আজ শনিবার আঠেরোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের তেসরা আগস্ট vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ শনিবার, আর এই দু হাজার চব্বিশ সালও শনিদেবের বছর। শনিদেব বর্তমানে বক্রী হয়ে আছেন, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জনাচায় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন, না পারলে অন্তত একুশ বার করে তো করুন, অত্যন্ত উপকৃত হবেন, এটি আপনারা নিশ্চিতভাবে বিশ্বাস করতে পারেন। শনিবারের দিন ভুলেও কিন্তু সরিষার তেল বেগুন খেতে নেই। শনিবারের দিন সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করতে নেই। শনিবার আজ অবশ্যই ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করবার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। মিথ্যা কথা কম বলুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আজ আপনারা প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আর্থিক সীমাবদ্ধতা এড়ানোর জন্য বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। আজ গৃহে ঐক্যতা আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে ক্রিয়াকলাপ করুন। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে, ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন। পছন্দের ক্রিয়াকলাপ প্রত্যাশা বহির্ভূত লাভ আপনাদেরকে দেবে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। পুরুষ হয়ে থাকলে বিনোদন, মহিলা হয়ে থাকলে রূপচর্চায় অতিরিক্ত সময় কিন্তু আপনারা ব্যয় করতেই চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা আজ আপনাদের বৃদ্ধি পাবে।